রয়েছে কে? তার নিজের আব্বা। আব্বা তখনও ঈমান আনেনি, আব্বা তখনও মুসলমান হয়নি, আব্বা তখনও কালেমা পড়েনি। এবার জিহাদের ময়দানে বারবার এ ছিল বীর যোদ্ধা, মজবুত যুবক, একদম তলোয়ারকে নিয়ে মেশিনের মতো খেলতে পারত। এই অবস্থায় আব্বা খালি বারবার সামনে চলে আসছি, এ বিচারা দেখছি আব্বাকে কেমন করে মারবো। একবার দুবার তিনবার দেখল না, আর আব্বা বলে রেহাই দেওয়া যাবে না, কারণ ইসলাম পেছন দিকে হাঁটবে। একটা তলোয়ার মারলো কাঁধে, একদম এসে দুই পিস হয়ে গেল নিজের আব্বা। চারিদিকে রয়ে রয়ে কাণ্ড শুরু হয়ে গেল। অমুক সাহাবি নিজের বাপকে কতল করেছে, তিনিও চিন্তায় পড়ে গেলেন, আব্বা মায়ের তো অনেক সম্মান কোরআনে বলেছে, কিন্তু আমি কি করলাম? এর নামে আয়াত নাজিল হয়ে গেল। সাহাবীরকে বলল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলতে চাইলেন, ই আব্বাকে মারেনি, বরং ইসলামের দুশ্মনকে মেরেছে। মুশরিকের সঙ্গে মুসলমানদের কোনো আপোষ নাই। তাই আমার রব বলেন, হয় তোমার জান নিব, না হয় তোমার জান দিতে হবে। প্রয়োজন হলে তুমি জান দেবে, জান নেবে। তোমার জান এবং মালকে আমি আল্লাহ জান্নাতের বিনিময়ে কিনে নিয়েছি। উঠাউঠি করবেন না, মেয়েরা খুব মন দিয়ে শুনছে। মাঝে পাঁচ মিনিট একটু সাইড দিয়ে দু কথা বলবো, এটা না বললেও লয়, একটু ধৈর্য ধরেন, আপনারা হা না দেন। কি করতে হবে তাহলে? এখন কালেকশন শুরু করলে পাঁচ মিনিটের মধ্যে ছেড়ে দেবো। তো মহিরুদ্দিনের মাথায় এবারে শুরু করি, তারপরে জমিরুদ্দিনের বাপ আসবে, কারণ আমার পরে কোনো বক্তা নেই। আমি কালেকশন শুরু করলেই মানুষের মিজাজ তৈরি হয়ে যাবে। আজকে হয়ে গেল ভাই, আমাকে বলতে দেন। মা বোন, এখানে পুরুষেরাও কান করে শুনেন, আপনাদের এই এলাকায় এইরকম কোনো রোগ আছে যে বাপ মেয়েকে বাদ দিয়ে ছেলেকে জমি জায়গা লিখে দেয়? অনেক আছে না? জি। আহা, শুনেন যারা লিখছেন, মাল আপনার নয়, মাল আপনার নয়। কোরআন শরীফ নিতে বাধ্য হলাম, কারণ একটু ধ্যান দেন, যারা লিখেছেন তারা বেশি করে ধ্যান দেন।
একজন মুফাসসির একটা কথা বলেছে, ওটা আমার বলতে কষ্ট হয়, কিন্তু আজকে বলবো, যতই কষ্ট লাগুক বলবো। এই যে কোরআন, এই হুকুমটা গোটা কার? গোটা হুকুমটা কার? আল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন কোরআনের ভিতরে সূরা নিসার মধ্যে সমস্ত ফারাইজগুলো এনেছেন। তিনি ফারাইজে বলে দিয়েছেন, আমার মালের মালিক আমার সন্তান কত পাবে এবং আমার বিবি কত পাবে, আমি মরার পর আমার ছেলে কত পাবে, মেয়ে কত পাবে। কে বলেছেন? জোরে বলেন, কে বলেছেন? আল্লাহ বলেছেন। ফারাইজের পাতাটা তুলে ধরলাম, একবার বলেন, এতগুলো লোকের ভিতরে কেউ যদি কোরআনের একটা আয়াতকে না মানে, ওই লোক মুসলমান থাকতে পারে কি? জোরে বলেন, পারে কি? এবার বলেন, এই কোরআনে আল্লাহ বলছেন, nur Mohammed, তুই মাল ইনকাম করবি, জমা করবি, খরচা করবি হালাল পথে, অসুখে বেসুখে, আর কাউকে কম বেশি দিবি না। কিছুটা পারমিশন আছে, একের তিন অংশ, এইটুকু তুই ল্যাংড়া খোঁড়া কোনো বেটা আছে, কিংবা ধরেলে তোর বড় বেটা মারা গেছে, তুই এখনো বেঁচে আছিস, তাদের বেটাগুলো তোর মাল থেকে আর কিছু পেল না, একের তৃতীয় অংশ নিয়ে তাদেরকে দিয়ে তুই কলিজা ঠান্ডা করে দিবি। ইসলাম যে নিয়মগুলি কানুনগুলি বলেছে, ওই কানুনগুলিকে তিলে তিলে মেনে নিতে হবে। জমি আমার নামে, জায়গা আমার নামে, বাগান আমার নামে, পুকুর আমার নামে, কিন্তু ফারাইজ করেছেন আল্লাহ। আল্লাহ বলছে, এটা তোকে রাখোয়াল বানিয়েছি, তোর পেটে যে তিনটে বেটি হবে, চারটা বেটা হবে, ফাইসালা তো আমার, তারা ওই বাগানের মালিক হবে, ফাইসালা তো আমার, আমার কলমের ওপরে তুমি কলম চালিয়েছ। এক নম্বর আসামি, প্রথমে আল্লাহর সঙ্গে তার বোঝাপড়া চলবে, তোকে কে কোরআনের আইন ভালো লাগেনি, তাকে বলতে হবে না। আর যারা ছেলেকে বাদ দিয়ে মেয়েকে, মেয়েকে বাদ দিয়ে ছেলেকে জমি লিখে দেয়, বড়কে বাদ দিয়ে ছোট বেটাকে লিখে দেয় আদর করে, ও বন্ধু শুনে নাও, প্রথমে তোমাকে আল্লাহকে জবাব লাগবে যে আমি তোমার কোরআন মানতে পারিনি, আল্লাহ আপনার বুদ্ধি কম, হুঁশ কম বলে উল্টা পাল্টি লিখেছেন। আমার ব্রেনটা আপনার থেকে অনেক গুণে বেশি, আমি যেটা করেছি সেটা ঠিক। অতএব বন্ধু, ওই লোকগুলির ব্যাপারে যে কথা আমি বলতে চাইছিলাম না, এখন বাধ্য হচ্ছি বলতে। একজন মুফাসসির বলেছেন, পৃথিবীর বুকে ঘুরছে খেচে আর চলে ফিরে বেড়াচ্ছে, ভাত মুড়ি রুটি খায়, চায়ের দোকানে চা খায়, পান খায়, নামাজ পড়ে, ঘুরে, অথচ লোকটা মরার পরে জাহান্নাম যাবে। এই রকম কোনো জাহান্নামি দেখতে যদি তোমার শখ যায়, তো ওই লোকটাকে দেখো যে তার মেরাসের অংশকে কেটে অন্যজনকে দিয়েছে। কত কঠিন কথা। শুধু তাই নয়, আর একটা যুক্তি আপনারা শুনেন। আল্লাহ রসুল বলছেন, ওয়ান আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাতা মিরাসা ওয়ারিসিহি কাতা আল্লাহু মিরাসাহু ইয়াউমাল কিয়ামাতি ফিল জান্নাহ। কেউ যদি কারো মেরাসের ওয়ারিস কেটে আর একজনকে দিয়ে দেয়, আল্লাহ তার জান্নাতের মেরাজকে কেটে ওকে কিয়ামতের দিন বুঝিয়ে দেবি। আর সেই দিনটা এমন দিন হবে, বাপ মা পরিচয় দেবে না, বেটা মেয়ে বাপের পরিচয় দেবে না। আমি এবার একটা উদাহরণ দিব। উদাহরণটা হচ্ছে, এটা একটা কাগজ, এটা একটা কাগজ, এই যে এইখানে আমার নামটা আমি লিখব, খুব ধ্যান দিয়ে শুনেন মা বোনেরা দেখেন, এখানে আমি আমার নামটা লিখব। এখানে যদি একটা কার্বন পেপার দেওয়া হয়, যে কাগজটা ওর উপরে চেপে যদি লেখা হয়, তো নিচে একই সই উঠবে কি উঠবে না? উঠবে। এটা আমি উদাহরণ দিলাম। কঠিন কিয়ামতের দিনে ওই লোকটি বলবে, আল্লাহ আমার তো জান্নাতে মেরাজ আছে, আপনি আমাকে জান্নাত দেন। আল্লাহ বলবে, তুমি জান্নাত বিক্রি করেছো। বলে কার কাছে? না ছোট বেটাকে বাগান লেখে বড় বেটাকে তুমি জান্নাত বেচেছো, মেয়েদেরকে তুমি কিছু না দিয়ে জান্নাত দিয়েছো। বলে কবে? আল্লাহ পেপার দেখাবে কত তারিখে, আর আপনার জানো ডিসেম্বরের পাঁচ তারিখে দু হাজার চব্বিশ সালে তুমি অমুক রেজিস্ট্রি অফিসে গেছিলে কালিয়াচকে, তুমি এই টাইমে সই করেছো, তোমার পুকুর বাগান জান্নাত বিনিময়ে বিক্রি হয়ে গেছে।
অতএব খবরদার না, যারা করেছেন তারা কি করে বাঁচবেন এটা আল্লাহর সঙ্গে পরামর্শ করেন কিংবা বড় বড় আলেমের সঙ্গে পরামর্শ করেন, বাঁচার কোনো রাস্তা আছে কি না দেখেন। যদি থাকে তো আপনিও বেঁচে যান, আমি এটা চাইছি। কিন্তু বন্ধু, যারা মেরাসের অংশ কেটেছে এদের কোনো বাঁচার উপায় নাই। আল্লাহর একটা ফাইসালা দেখবেন, আপনারা খেয়াল করেছেন কিনা, আমি দেখেছি যে বেটাকেও ফাঁকি মেরে জমি লেখেই দেয়, ওই বেটাই আবার লাথাই ওকে, ওই বুড়া বুড়িকে লাথাই কি লাথাই না, ওই বেটা বই ওকে লাথিয়ে লাথিয়ে মত পর্যন্ত নিয়ে যায়। কেন যে মানুষ বুঝে না যে আমি কাজটা করব কেন। জি, কথা বলতে গিয়ে বলতে হয়, আমরা দুই ভাই পাঁচ বোন, তো আল্লাহ আমাকে একটা মেয়ে দিয়েছে, আর বেটা ছেলে দেয়নি। আমার বেটা নাই, একটাই মেয়ে। তা আমি খুব ভয় খাই, আমার দুইটা ভাতিজা আছে, তারা মাল পাবে, ভাই পাবে, আমার স্ত্রী পাবে, আমি মরলে আমার মেয়ে পাবে। তো মেয়েকে একটু ঘর দিব, একটু জায়গা বেশি দিব আমি ভেবেছি। পাঁচ থেকে সাতজন আলিম ডেকেছিলাম বাড়িতে, টোটাল আমার জীবনের হিসাব দিলাম, এই করেছি এই করেছি, বাপ এই দিয়েছে, মা এই দিয়েছে, বাপ মায়ের এতটা জমি পেয়েছি, নিজে এতটা করেছি এতটা করেছি, টোটাল আপনাদের সামনে নামিয়ে দিলাম। আমাকে কেয়ামতের মাঠে আর কবরে যেন পাকড়াও না হয়, অতটা মাল তুলে আপনারা আমার মেয়েকে দেন। আখেরাতের ভয়। তিনারা ফায়সালা দিয়েছেন এবং সেই মোতাবেক চলছি। ভাইয়া না, মাল আপনার নয়, কালেমা পড়েছেন তো মাল কিসের আপনার? মাল তো আল্লাহ, জান তো আল্লাহ। ভাইরা আমার, ওহুদের যুদ্ধ, ওহুদের প্রান্তে তুমুল যুদ্ধ শুরু হয়েছে। চারিদিক থেকে বেঈমানরা আক্রমণ করছেন করছে, বেঈমানেরা সাহাবীরা প্রতিহত করছেন, চারিদিকে মহড়া চলছে। সেদিন বিশ্বনবী লোহার বর্মা পরেছিলেন, মাথায় হেলমেট লোহার, জামা লোহার, গোটা শরীর যেন চিরজীর্ণ লোহারে ছিল। বিশ্বনবীর যেটা শরীরের শক্তি হাইট, তার থেকে ওজন এক ওজন বেশি হয়েছে, যেমন স্বাভাবিক ওজন থেকে ওজন বেশি হয়ে গেছে লোহার পরার জন্যে। বিশ্বনবী একবার ডান দিকে, একবার বাঁ দিকে, একবার গিরিপথে, চারিদিকে কমান্ডারের কাজ করছেন, কোন দিকে শত্রু আসছে না আসছে খেয়াল রাখছেন। এমন সময় এমন সময় বিশ্বনবী একটু উঁচু জায়গায় উঠার চেষ্টা করছেন, কিন্তু ভাবছেন কি করে এই পাথরটাই পা দিয়ে উঠবো, এখানে যদি একটা নিচে পাথর থাকতো তো আমার জন্যে আসান হয়ে যেত। বন্ধুরা আমার, কাকে বলে জান দেওয়া, কাকে বলে মাল দেওয়া। দেখেন সাহাবীরা কিভাবে কিভাবে ইসলামকে সাহায্য করেছে। ওই রসুলের দিকে তীক্ষ্ণ তীরের দৃষ্টিতে সাহাবীদের খেয়াল রয়েছে, এখন আমার কি কাজ সাহাবীরা জানতেন। এমন অবস্থায় আল্লাহর নবী পাথরটাই উঠতে যাবেন, তার কষ্ট হচ্ছে। এই দৃশ্যটা দেখে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গিয়ে পাথরের নিচে শুয়ে গেলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এখানে ওঠার জরুরি রয়েছে, অতএব আপনি আমার বুকে পা রেখে এই পাথরে উঠে যান। বিশ্বনবী হযরতে তালহার বুকে পা রাখলেন আর নবীজি বললেন, আলে হে তালহা, তুমি নিজের জন্য জান্নাতকে অজীব করে নিলে, তোমার এত বুদ্ধি, এত জ্ঞান, এখন কি লাগবে তুমি বুঝেছো? সিঁড়ি লাগবে, তুমি নিজেকে সিঁড়ি বানিয়েছো, মানে নিজেকে জান্নাতি বানিয়ে নিয়েছো। যুদ্ধ শেষ, হযরতে তালহা এই যুদ্ধে তিনি শহীদ হননি। বেশ কিছুদিন পর পরবর্তীকালে হযরতে তালহা যখন ইন্তেকাল করেন, তখন বিশ্বনবী জানাজা পড়েছেন। তালহা আগে মরেছেন, রসুলের সামনে মরেছেন। হযরতে তালহার জানাজা বিশ্বনবী পড়ার পর কবরে লাশ রাখা হলো। কবরে রাখার পর দাফনের কাজ শেষ হয়ে গেল। আল্লাহর নবী আল্লাহকে একটা দরখাস্ত দিলেন। কি বললেন? এই আল্লাহ, আমি আমার তালহাকে তোমার কাছে জমা করে দিলাম, এতদিন আমার কাছে ছিল, আমি তোমাকে জমা করলাম। কঠিন কিয়ামতের দিনে যেদিন ইসরাফিল সুর ফুঁকবে, আমার তালহা যখন কবর থেকে উঠবে, এই আল্লাহ, ওই কিয়ামতের দিন তুমি আমার তালহাকে দেখে মুচকে হাসবি, আর আমার তালহা তোমাকে দেখে।